আমরা Logarithm এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো আজকের লেকচারে লগারিদমের অপর একটি প্রবলেম নিয়ে আলোচনা করব। সো প্রশ্নে বলে দেওয়া আছে দেখো যে প্রমাণ করো log of x square x into log of y square y into log of z square z is equals to one upon eight. তাহলে আমাদের প্রমাণ করার অর্থ হচ্ছে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ এটা প্রমাণ করব। এই বাম এটা হলো আমাদের বাম পক্ষ আর এটা হলো আমাদের ডান পক্ষ। সো প্রথমে বাম পক্ষ লিখে নাও, বাম পক্ষ সমান log of x square into x into log of y square into y into log of z square into z is equals to, দেখো আমাদের লগের যে ধর্মগুলো রয়েছে বা লগের যে আমাদের সূত্রাবলী রয়েছে সেই সূত্রের সাহায্যে কিন্তু আমরা এগুলো প্রমাণ করব। দেখো log of x by x square আমরা বিভিন্ন রকমের ফর্মুলা জানি, যেমন log of এ বি, এটা কীভাবে লেখা যায় বলো তো? Log of a divide by log of b, বেসে কিছু নেই মানে ন্যাচারাল লগ, অর্থাৎ আমাদের ই রয়েছে। তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি, যেহেতু উপরে একটা রয়েছে নিচে একটা রয়েছে, তাহলে এটা লিখে নাও log of x by log of x square into, অনুরূপভাবে এটাকেও লিখছি, উপরে ওয়াই আছে নিচে ওয়াই স্কোয়ার আছে বেসে, log of y divide by log of y square into log of z divide by log of z square. তাহলে ফর্মুলা কোনটা অ্যাপ্লাই করলাম আমরা? log of এ বি এর formula log of a by log of b সমান, দেখো অপর একটা ফর্মুলা রয়েছে, তাহলে এর মধ্যে আমাদের কোনটাকে ফর্মুলাতে ফেলতে পারি? এর মধ্যে দেখো লগ অফ এক্স স্কোয়ার, অর্থাৎ আমাদের ফর্মুলা জানা আছে লগ অফ এম স্কোয়ার, বা যে কোনো একটা সংখ্যা থাক না কেন তার স্কোয়ার যদি থাকে বা পাওয়ার যদি থাকে তাহলে পাওয়ারটা সি করে দাও। পাওয়ার যদি সি থাকে তাহলে এই পাওয়ারটা আমাদের কী হয় লগের প্রপার্টি অনুযায়ী লগ অফ এম, আর এই সিটা সামনে চলে আসে, এরকম হয়ে যায়। তার মানে পাওয়ারে যেটা থাকবে সেটা সামনে চলে আসবে লগের ধর্ম অনুযায়ী বা লগের যে সূত্র রয়েছে সেই সূত্র অনুযায়ী। তাহলে দেখো এক্স স্কোয়ার বসে আছে, তাহলে এই দুইটা আমাদের কোথায় চলে আসবে? সামনে চলে আসবে। তাহলে সেটাকে অ্যাপ্লাই করো, log of x by two into log of x into log of y divide by log of y square আছে, স্কোয়ারটাকে সামনে নিয়ে আসো, into log of z divide by log of z square log of two z. তাহলে আমরা এই পর্যন্ত পেলাম। এবার দেখো আমরা দেখতে পাচ্ছি যে উপরে লগ এক্স আছে, নিচে লগ এক্স আছে, উপরে লগ ওয়াই আছে, নিচে লগ ওয়াই আছে, উপরে লগ জি আছে, নিচে লগ জি আছে। তাহলে নিশ্চয়ই এগুলো কাটছে আমাদের। তাহলে এটার সঙ্গে এটা কাটলো, এটার সঙ্গে এটা কাটলো, এটার সঙ্গে এটা কাটলো, তাহলে সবগুলো কেটে গেছে, শুধুমাত্র কে পড়ে থাকছে আমাদের? এখানে একের দুই পড়ে আছে, এখানে একের দুই পড়ে আছে, এখানে একের দুই পড়ে আছে। তাহলে বসিয়ে দাও একের দুই গণিত একের দুই গণিত একের দুই, তাহলে এটা গুণ করলে কত আসছে আমাদের? দুই দুগুণ চার, চার দুগুণ আট, একের আট। তাহলে দেখো আমাদের ওটাই প্রমাণ করতে বলেছিল যে এটা সমান একের আট, তাহলে এটা সমান কত পেলাম আমরা? ডান পক্ষ।
তার মানে যখন যে কোনো ধরনের প্রবলেমগুলোকে আমাদের প্রমাণ করে যদি থাকে, তাহলে প্রমাণ করে প্রবলেমগুলোকে আমাদের কীভাবে করতে হবে, বাম পক্ষ এবং ডান পক্ষ এইভাবে মান বের করে প্রমাণ করতে হবে।